রাত্রে 11টার দিকে ই করছে, উঠছে এর বাপে। পরে আমার ঘরও খোলা ছিল তখন, মানে দরজার সামনে। পরে গরু দেখছে, গরু দাঁড়ায় রইছে। তারপরে ঘরে যে শুইছে, পরে কছে কি বৃষ্টি নামতেছে, বৃষ্টির একটু ভিতরেই নাম বেরোইছিল। পরে কছে বৃষ্টি নামতেছে, আমি আমার একটু ফ্যান চালানো। পরে বলতেছে তো আমার একটা কম্বল দাও, আমি কম্বলটা গায়ে দেবো। তা উনি কম্বল গায়ে দিয়ে শুইছে। পরে 1 ঘন্টা পর আমি উঠছি। আমি যখন উঠছি তখন হলো ওই 1-1.5 ঘন্টা পর আমি উঠছি। আমি উঠবো, আমার মেয়ে কাঁদতেছে দেখে উঠতে পারিনি। পরে আমার ওই একটা ঘুম দিছি, ওর বাপে ঘুমানোর পরে এক ঘুম পর আমি উঠে তখন আমি একা একা এরে থুয়ে উঠিয়ে চলে আইছি। পরে লাইট নিছি, টর্চ লাইট হাতে নিয়ে তারপরে সেই দরজা খুলতে গেছি, খুলে ফেলাইছি খিল।
এই যে রশি কাটা, হ্যাঁ এই যে রশি,
এখন পরে শেষে তারপরে এই দিদি দেখি বান্দা। পরে আমি ভাবলাম যে না রে, তাহলে তো আমার কোনো কিছু করে ফেলাইছে। পরে এরকম থেকে আমি একটু একটু করে ডিল করছি, পরে করে টর্চ লাইট মারছি। পরে মারলি পরে দেখি কি যে আমার গোয়াল ঘরের দরজা খিল গ্রিলগুলো সব খোলা। পরে ঘরে এসে বাপেরে ডাকছি যে তাড়াতাড়ি ওঠো, আমার ঘর বান্ধি রাখছে আর গোয়াল ঘরের দরজা খোলা হয়েছে। পরে তাড়াতাড়ি উঠে এই দড়ি খুলছে সে, খুলে তারপরে চেঁচাতে চেঁচাতে যাই করে পরে হুনে যে পড়ে রয়েছে। আর ঘরে কিছুই নাই, দরজা গ্রিল খোলা রয়েছে, গরু নাই একটা।
কয়টা গরু নিছে?
5টা গরু,
তিনটে গাভী দুইটা বাছুর,
3টে গাই, 2টে বাছুর, 2টাই 4 বছর,
আর গাভী 5 মাসের গাভ দুইজন।
আর দুইজন গাব।
গরুর রং লাল, একটা হলো আপনার এই সে এলাকা, মানে আমার দেওয়ার তো আমি আসি যাই দেখি একসাথে বানতে, আমার পাঁচটা ওর পাঁচটা গরু।
সেটি ওরা এই মাঝে বাঁধে দিয়ে গেছে।
আসে করেন তাকে চেহারা দেখা যায় রাত 12টা 1টা বাজে ওইখানে আড্ডা মারে, ওই মাথায় আড্ডা মারে রাত 10টা বাজে এরকম। আমার এক ছোটো বাইরে তো দাওয়াই দিয়েছে, তারা ওই বাড়িতে ঢাকা যে চাকরি করে, তার দুটো গরু ছিল, সে বেশি কিনে চলে গেছে।
এটা গুচ্ছ গ্রামের লোকজন নাকি?
না আমার ছোটো বাড়ি গুচ্ছগ্রামের লোক না, আমরা আসে এদিকে আসে, গোয়ালগ্রামেতে কিছু লোকজন আসে, এসে এই জায়গা মনে করেন আড্ডা মাড্ডা মারে, রাত 2টা নাই 1টা নাই 1টা নাই, একে দেখা যায় না।
না, ওই আড্ডা মাড্ডা যারা মারে আসে না? স্যার ওদের।
আমার 5টা গরু চুরি হয়ে গেছে আজকে রাত্রে, তালা কেটে নিয়ে গেছে। একটা সময় আইসি, সে সময় গরু আছে, একটার পরে যে ঘুমাইছি, পরে এসে দেখি যে আমার গরু নাই গোয়ালে। আমার ঘর বাঁধতে তুইয়া এর ভিতর দিয়ে গরু নিয়ে গেছে, তাতে 8-9 লাখ টাকা। থানায় করছিলাম, তারা বলছে যে আচ্ছা ঠিক আছে, থানায় গেছিলাম।
পাঁচটা গরুর ভিতর কয়টা গরু কি কি কালার আছে?
পুরো লাল আছে, হালকা লাল আছে, একই কালার, একটা শিং ভাঙা আছে আর শিংগুলো ছোট আছে।
আপনি এমনি কি করতেন?
আমি এই গরু পর দিই আমার সংসার, আর টুকটাক ভ্যান চালাই।
মানে গরুর উপরই নির্ভরশীল ছিল আর কি পুরো ফ্যামিলি।
জি।